বলছি এই অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হলো?
কাটোয়ার মোড়ে, একদম কাটোয়ার প্রপার মোড়ে।
কিভাবে হলো?
কিভাবে না লোকটা পার হয়েছিল সাইকেল নিয়ে, সাইকেলে পার হওয়ার সময়তে ওখানে যে কোনো একটা ট্রাফিকের গন্ডগোলে সিগন্যাল ছেড়ে দিয়েছে।
তো যে মারা গেছে ওনার নাম?
ওনার নাম আলম মল্লিক।
বাড়ি?
পালিত বেগিয়া।
বয়স কেমন হবে?
বয়স মোটামুটি এই 65।
তো মোটামুটি তখন কটা বাজবে?
ওটা বাজে তোমার 3:40, এই 4:40, 4:40।
4:40, তো হসপিটালে আনা হলো কখন?
হসপিটাল আনা হলো 4:45-এ, এই 50-এ, 4টা 5:50-এ।
4:50, আপনার নাম?
সরি, আমার নাম আজিম।
কোথায় বাড়ি?
পালিত বেগিয়া।
শুনতেই পেলেন পালতবেগের যে ব্যক্তি কাটোয়া মোড়ে 34 নম্বর জাতীয় সড়কে লরির ধাক্কায় অ্যাক্সিডেন্ট, তাই তো? লরিতে তো?
লরিতে অ্যাক্সিডেন্ট।
তো ওনার নামটা কি বললেন?
আলম মল্লিক।
আলম মল্লিক নামে এক ব্যক্তি কাটোয়া মোড়ে লরির ধাক্কায় জাতীয় সড়কের উপর অ্যাক্সিডেন্টে তিনি কি মারা গেছেন?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডেট। ওকে ওকে নেই।
অবশ্যই এই ভিডিওটি আপনাদের সামনে নেক্সট আমি আরো তুলে ধরছি। বলছি আপনারা চিনেন?
ওনার ভাই।
আমার লব চাচা হচ্ছে, ওটা আমার বাপের ভাই।
আপনার আপন ভাই?
আপন ভাই আপনার।
কি করতে এসেছিল?
ওটা বাজারে ছিল আপনার। আমরা তো বাজার থেকে বাড়ি গেলাম না, আমরা তো বাড়ি গিয়ে বাড়ি নামাজ পড়ি আমি বাড়ি আসছি আপনার, এসে বলছি তোমার ভাই মরে গেছে।
তো চিনেন যে মারা গেল?
হ্যাঁ, পালিতবেগিয়া লোক তো চিনি, কিন্তু আমার বাড়ি শান্তিপুর।
আচ্ছা,
লোকটাকে চিনি, লোকটাকে জানি, নামও জানা আছে।
শুনতেই পেলেন দেবগ্রাম কাটোয়া মোড় 34 নম্বর জাতীয় সড়কের ওপর। এই কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট ন্যাশনাল 34 নম্বর জাতীয় সড়কের উপর, কি অবস্থা? দেবগ্রাম হসপিটালে। অবশ্যই আপনারা দেখতে থাকেন এবং ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন।